এই বছরও পালন করা হবে ইন্দ্রনগরস্থিত জগৎপুর শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব। এবছর সত্যনারায়ণ সেবা মন্দিরের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব ও রাস পূর্ণিমা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে দুদিন ব্যাপী। মঙ্গলবার কৈবল ধামের মহন্ত মহারাজ কালীপদ ভট্টাচার্যের হাত ধরে ঠাকুরের অধিবাসের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে। বুধবার ভোর থেকে শুরু হবে মহানাম সংকীর্তন। বিকেলে সকলের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে। বৃহস্পতিবার নগর কীর্তনের মাধ্যমে এই মহা উৎসবের সমাপ্তি হবে। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সংবাদ জানান মন্দির পরিচালন কমিটির সহ সম্পাদক প্রণব দেবনাথ।
জয়রাম। শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির, জগৎপুর কালীবাড়ি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও মন্দিরের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিক উৎসব উপলক্ষে রাস পূর্ণিমা তিথিতে 5ই নভেম্বর 2025 ইংরাজি রোজ বুধবার আমরা প্রতিষ্ঠা বার্ষিক উৎসব পালন করতে যাচ্ছি। এই উৎসবের সূচনা লগ্ন 4ঠা নভেম্বর রোজ মঙ্গলবার বেলা 3 ঘটিকায় বেদবাণী পাঠ, বিকাল 4টায় শয়নকালে গঙ্গা আনয়ন এবং সন্ধ্যা 6টায় সত্যনারায়ণ ব্রত।